ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর-তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে মনোনয়ন সংগ্রহ করা হয়েছে। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু বুধবার চব্বিশ ডিসেম্বর দুপুরে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আশিক হাসানের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে এ মনোনয়নপত্র গ্রহণ করেন। মনোনয়নপত্র সংগ্রহের সময় জেলা বিএনপি ও বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনদের সরব উপস্থিতি ছিল লক্ষণীয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট নজরুল ইসলাম, জেলা ইমাম পরিষদের সিনিয়র সহসভাপতি মুফতি আব্দুল মান্নান, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস রতন, বীর মুক্তিযোদ্ধা ফেরদৌসী বেগম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতাকর্মীরা। এদিকে যশোর-তিন আসনে সংসদ সদস্য পদে লড়বে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা রাশেদ খান। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মনোনীত প্রার্থী হিসাবে তিনি এবারের নির্বাচনে অংশ নিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক ও বাংলাদেশ ছাত্র ইউনিয়ন যশোর জেলা শাখার সভাপতি রাশেদ খান বুধবার দুপুরে তিনিও আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.